দাদা সাহেব ফালকে পুরস্কারে সম্মানিত হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রির ট্র্যাজেডি কিং legendary দিলীপ কুমার। দিলীপ কুমারের জন্ম হয় 11ই ডিসেম্বর 1922 সালে। তার নাম রাখা হয়েছিল ইউসুফ। দিলীপ কুমার যখন ফিল্ম করতে শুরু করেন তখন তার নাম ইউসুফ থেকে দিলীপ কুমার রাখা হয়, আর এই নাম রেখেছিলেন বোম্বে টকিজের মালিক দেবিকা রানী। দিলীপ কুমারের বাবা লালা গুলাম সরবত ফ্রুট মার্চেন্ট ছিলেন এবং তার পরিবার পেশাওয়ার ছেড়ে মুম্বাই চলে আসেন 1930 সালে। 1940 সালে দিলীপ কুমার মুম্বাই ছেড়ে পুনে চলে যান আর ওখানে তিনি ক্যান্টিন বিজনেস শুরু করেন। সেই সময় মশহুর হিরোইন দেবিকা রানী, যিনি বোম্বে টকিজের মালিক ছিলেন, তিনি দিলীপ কুমারকে দেখেন আর বলেন, তোমার ফিল্মে কাজ করা উচিত। দেবিকা রানী দিলীপ কুমারকে ফিল্মে প্রথম অভিনয় করার সুযোগ দেন। ছবি ছিল জোয়ার ভাটা। এই ফিল্ম 1944 সালে রিলিজ হয়েছিল। দিলীপ কুমারের প্রথম ছবি জোয়ার ভাটা বক্স অফিসে সেভাবে নাম করতে পারেনি। এরপর 1947 সালে এলো আর একটা ছবি জুগনু। এই ছবি সুপারহিট হয়। ফিল্ম জুগনুর পর দিলীপ কুমারজির ডায়লগ বলার ধরন এবং তার আনোখা আন্দাজ দর্শকদের মুগ্ধ করে।
नाजायज होते हैं वो लोग जो नाजायज काम करते हैं, नाजायज बात करते हैं और तुम्हारी तरह नाजायज सोचते हैं।
1948 সালে ফিল্ম মেলা, 1949 সালে নার্গিস আর রাজ কাপুরের সাথে আন্দাজ, 1958 সালে ইহুদি আর বিমল রায়ের দেবদাস ফিল্ম ইন্ডাস্ট্রিতে দিলীপ কুমারকে ট্র্যাজেডি কিং বানিয়ে দিয়েছিল। তখন দিলীপ কুমার হালকা ফুলকা কিছু চরিত্রে অভিনয় করেন, যেমন ফিল্ম কোহিনূর আর তারপর রাম আউর শ্যাম। হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রির সবথেকে মশহুর ফিল্ম মোগলে আজম ছবিতে দিলীপ কুমার সেলিমের চরিত্রে জোরদার অভিনয় করেন। মধুবালা আর দিলীপ কুমারের অভিনয় ফিল্ম ইন্ডাস্ট্রিতে মশহুর হয় আর এই ছবি দেখে শ্রোতা দর্শকরা মুগ্ধ হন।
मैं आपकी औलाद हूं, मगर मुझ पर जुल्म ढाते हुए आपको जरा ये सोचना चाहिए कि मैं आपके जिगर का टुकड़ा हूं।
মধুবালা থেকে আলাদা হয়ে যাবার পর দিলীপ কুমার নিজের কেরিয়ারের উপর খুব নজর দেন এবং 44 বছর পর্যন্ত তিনি বিবাহ করেননি। ঠিক সেই সময় তার জীবনে এলো 22 বছরের সায়রা বানু। দিলীপ কুমারের অভিনয় জীবনের দিকে নজর দিলে দেখা যায় তার উপর তালাত মাহমুদের আওয়াজ খুব স্যুট করত, আর এটাও বলা হতো মুকেশজির আওয়াজও দিলীপ কুমারেরই আওয়াজ। কিন্তু পরে শঙ্কর জয় কিষান মুকেশজির আওয়াজ রাজ কাপুরের গলায় প্লেব্যাক শুরু করেন, আর ঠিক তখনই দিলীপ কুমারের অন স্ক্রিন আওয়াজ হয়ে উঠলেন মোহাম্মদ রফি সাহেব। ফিল্মের ধরন বদলে যাচ্ছিল, Romantic hero Rajesh Khanna box অফিসে রাজ করছিলেন, কিন্তু দিলীপ কুমারের ফিল্মি কেরিয়ার সেই সময়ও সুপারহিট ছিল। Angry young man Amitabh Bachchan Dilip কুমারের কেরিয়ার হেলাতে পারেনি। এই সব নামী অভিনেতাদের মধ্যেও দিলীপ কুমার ছিলেন সুপারহিট। ফিল্ম শক্তি তার জ্বলন্ত প্রমাণ, যাতে অমিতাভ বচ্চন দিলীপ কুমারের ছেলের চরিত্রে অভিনয় করেছিলেন। দিলীপ কুমার ফিল্ম প্রডিউসও করেছিলেন। গঙ্গা যমুনার নাম সবার থেকে উপরে আসে। এই ছবিতে দিলীপ কুমার নিজের ভাই নাসির খানকে দিয়ে অভিনয় করিয়েছিলেন। দিলীপ কুমার 40-এর দশকে অভিনয় শুরু করেন, কিন্তু 80-র দশকেও দিলীপ কুমারের অভিনয় দর্শকদের মন মাতিয়েছিল, যেমন শক্তি, বিধাতা, মশাল, কর্মা, সওদাগর, ধরম অধিকারী এইসব ফিল্মে দিলীপ কুমারের অভিনয় দর্শকদের মুগ্ধ করেছিল। আর দিলীপ কুমারের এক অন্য ধরনের অভিনয় দর্শকরা দেখতে পেল।
मुझे तुम्हारा ये थप्पड़ भूलेगा नहीं।
भूलना चाहिए भी नहीं। मुझे खुशी है कि तुम्हें हिंदुस्तानी थप्पड़ का अंदाजा हो गया।
1993 সালে ফিল্মফেয়ার লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে তাকে সম্মানিত করা হয়। সবথেকে বেশি পুরস্কার জেতার গিনিজ ওয়ার্ল্ড রেকর্ড দিলীপ কুমারের নামেই আছে। হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রির হিম্যান ধর্মেন্দ্র বলেছিলেন, দিলীপ কুমারের অভিনয় দেখে তিনি মুগ্ধ হন আর ফিল্ম ইন্ডাস্ট্রিতে অভিনয় করার অনুপ্রেরণা পান। আর মিস্টার ভারত নামে খ্যাত অভিনেতা মনোজ কুমার নিজের নাম মনোজ কুমার এই জন্য রেখেছিলেন, দিলীপ কুমারের একটা ফিল্ম শবনমে দিলীপ কুমারের নাম মনোজ কুমার ছিল। হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে দিলীপ কুমার সেই সব অভিনেতাদের একজন ছিলেন যিনি এক নয় কয়েক জেনারেশনকে ইন্সপায়ার করেছিলেন। দিলীপ কুমার নিজে একা ইনস্টিটিউশন ছিলেন, তার অভিনয় দেখে আজও অভিনেতারা অভিনয় শেখেন।